Allah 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 gunaray ase Allah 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 nó, allah, allah. God. Allah, allah. God, God. allah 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 Allah, allah.

নতুন দিন বেদামাই আল্লাহ আল্লাহ বসির আল্লাহ আল্লাহ আজদিলা বসির কালে আল্লাহ আল্লাহ তোর আল্লাহ

লো আদে লিছ আল্লাহ দেলম আ আল্লাহ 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 আগুন কে ছবি আল্লাহ আল্লাহ এই মানে কি হচ্ছে দে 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 বলি দে বলি কইতে স্বাদ দেন স্যার কি রে একটা কাম দে একটা ধান দি আল্লাহ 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 ফিরিয়ে দিম আল্লাহ দেবতা চলে আইসা আল্লাহ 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 নুরাকে পানি আল্লাহ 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 বললি কিলে আল্লাহ বলনের জন্য আল্লাহ আই বল গো জম আজবি রে আদিন আল্লাহ রুকাই ওই রে আল্লাহ আল্লাহ লাই তোর তো দার আল্লাহ ইয়ে আল্লাহ আল্লাহ এই ছাই এই